আমগুড়ির দক্ষিণ বড়বিলা পাড়ার বন্যা বিধ্বস্ত এলাকায় ABTA All Bengal Teachers Association Islampur zonal কমিটির পক্ষ থেকে অষ্টম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। এই উদ্যোগে মোট 25,000 টাকার বই, 15,000 টাকার খাতা এবং 600টি কলম ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। এই মানবিক কার্যক্রমে উপস্থিত ছিলেন জোনাল কমিটির সভাপতি দীপঙ্কর দাস, সম্পাদক জয়ন্ত দি এবং কোষাধ্যক্ষ দীপক মাহাতো। তারা বলেন, শিক্ষার ক্ষেত্রে যেন কোনো ছেদ না পড়ে, সেই লক্ষ্যেই এই ক্ষুদ্র প্রয়াস।
ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশন সারা বছর ধরেই নানান সামাজিক কর্মকাণ্ডে অংশ নেয়। রক্তদান শিবির থেকে শুরু করে কম্বল, পোশাক ও খাদ্য সামগ্রী বিতরণ, সবেতেই এই সংগঠনের সক্রিয় ভূমিকা প্রশংসিত হয়েছে। সমাজের প্রতি এই দায়বদ্ধতাই সংগঠনের আসল শক্তি। সংগঠনের সদস্য তথা ব্যবসায়ীদের নানান নিরাপত্তার বিষয় সহ সমস্যা সমাধানের সবসময় পাশে থাকে সংগঠন। ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সচিব সুদেব নন্দীর স্বর্গীয় পিতা অমূল্যচন্দ্র নন্দীর বাৎসরিক উপলক্ষে এক মানবিক কর্মসূচির আয়োজন করা হয় শহরে। এদিন সংগঠনের পক্ষ থেকে প্রায় 50 জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক ও খাবার। 48 বছরের এই সংগঠনের পক্ষ থেকে শহরবাসীকে জানানো হচ্ছে দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি ও ছট পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আজ ময়নাগুড়ি ব্লকের আমগুড়ির দক্ষিণ বড়বিলা পাড়ার বন্যা বিধ্বস্ত এলাকায় ABTA All Bengal Teachers Association Islampur zonal কমিটির পক্ষ থেকে অষ্টম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। এই উদ্যোগে মোট 25,000 টাকার বই, 15,000 টাকার খাতা এবং 600টি কলম ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। এই মানবিক কার্যক্রমে উপস্থিত ছিলেন জোনাল কমিটির সভাপতি দীপঙ্কর দাস, সম্পাদক জয়ন্ত দি এবং কোষাধ্যক্ষ দীপক মাহাতো। তারা বলেন, শিক্ষার ক্ষেত্রে যেন কোনো ছেদ না পড়ে, সেই লক্ষ্যেই এই ক্ষুদ্র প্রয়াস।
দাঁতের যে কোনো সমস্যা, ছোট হোক বা বড়, এখন আর চিন্তার কোনো কারণ নেই। আপনার প্রিয় শহর ইসলামপুরেই বেটার লাইফে বসছেন ডাক্তার বিশাল। অত্যাধুনিক মেশিনে দাঁতের পরীক্ষা, সঠিক ও আধুনিক সুচিকিৎসা, সবই এখন আপনার হাতের নাগালে। যোগাযোগ করুন বেটার লাইফ, ইসলামপুর আশ্রমপাড়া, মোবাইল নম্বর 9126088545। আপনার দাঁতের যত্নে আমরা আছি সর্বদা।
আজ ময়নাগুড়ি ব্লকের আমগুড়ির দক্ষিণ বড়বিলা পাড়ার বন্যা বিধ্বস্ত এলাকায় ABTA, All Bengal Teachers Association Islampur zonal কমিটির।